অনেক হাজার হাজার অ্যাঞ্জেল নাম্বার আছে, কিন্তু হনুমানজির অ্যাঞ্জেল নাম্বার এই একটিই আছে। বন্ধুরা নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি সুপার পাওয়ারফুল হনুমানজির কোড নাম্বার দিচ্ছি। এই কোড নাম্বারটি এত পাওয়ারফুল, আপনারা যে কোনো ইচ্ছে পূরণ করার জন্য এই কোড নাম্বারটি আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক সেন্ট এক্সপিডাইটের মতন। বহু মানুষ সেন্ট এক্সপিডাইট করে উপকার পেয়েছেন। এখনও আমার কাছে প্রচুর মেসেজ আসে, আমি সেগুলি শেয়ারও করছি একটা আধটা করে। বন্ধুরা, এই আজকের কোড নাম্বারটি হনুমানজির কোড নাম্বার। বহু মানুষ এখন হনুমানজির পুজো করেন। কলিযুগের শ্রেষ্ঠ অবতার বলা হচ্ছে হনুমানজিকে, এবং তারা প্রচুর বেনিফিটও পাচ্ছেন। এই হনুমানজির পুজোর সঙ্গে সঙ্গে বা হনুমানজির মন্ত্র চ্যান্টিংয়ের সঙ্গে সঙ্গে যদি আমরা এই কোড নাম্বারটিকে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের তুরন্ত ইচ্ছা পূরণ হবে। এই কোড নাম্বারটিকে আবার আপনারা অ্যাঞ্জেল নাম্বারও বলতে পারেন। অ্যাঞ্জেল নাম্বার এবং কোড নাম্বার একই বিষয়। যে কোনো ইচ্ছা আপনারা পূরণ করতে পারেন এই হনুমানজির কোড নাম্বারটি দিয়ে। বন্ধুরা, তাহলে জেনে নিন আজকের কোড নাম্বারটি কি। তার আগে বলে নিই আমি কে। ডালিয়া রেইকি ইনস্টিটিউটের আমি daliyamukherjeereiki grand master. বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে পছন্দ করছেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, তাহলে স্বীকৃতিস্বরূপ একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব আপনারা করলে তাহলে আমার চ্যানেল বেশি দ্রুত গ্রো করবে এবং আপনার কাছেও আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পৌঁছে যাচ্ছে। দুদিকেই লাভ হচ্ছে আর আপনার কোনো ক্ষতিই হচ্ছে না। বন্ধুরা, এবার আসছি এই হনুমানজির কোড নাম্বারটি ব্যবহার করতে পারবেন কোন কোন কারণের জন্য, কোন কোন জিনিসগুলো আপনারা হনুমানজির কাছ থেকে চাইতে পারেন। বন্ধুরা, জাগতিক যে সমস্ত জিনিস আমরা চেয়ে থাকি সাধারণত, সেই রকম জিনিসগুলি আপনারা চাইতে পারেন। আপনাদের মানসিক শান্তি, অর্থ, বাড়ি ঘরদোর, ছেলেমেয়ের এডুকেশন, আর কোন কোন বিষয়ের জন্য আপনারা করতে পারেন? আপনারা লাভ ম্যারেজের জন্য করতে পারেন, কেউ ফোন ব্লক করে দিয়েছে তার জন্য আপনারা করতে পারেন, প্রচুর দেনা হয়ে গেছে মার্কেটে তার জন্য আপনারা করতে পারেন। যে কোনো বিষয়, যে কোনো বিষয়ের জন্যই আপনারা আপনাদের যে মনের ইচ্ছা সেই ইচ্ছাটা বলবেন, তার সঙ্গে সঙ্গে এই কোড নাম্বারটি বলবেন এবং এই কোড নাম্বার আপনার ইচ্ছাগুলিকে পূরণ হতে সাপোর্ট করবে। এই কোড নাম্বারটি আপনারা আপনাদের লেফট পার্টে, যদি আপনি ডান হাতি হন তাহলে আপনি আপনার লেফট পার্টে এই এই রকম জায়গায় আপনি লাল কালি দিয়ে লিখে রাখবেন। যদি উঠে যায় তাহলে আবার লিখবেন কোড নাম্বারটি।
আর যদি আপনারা বাঁ হাতি হন তাহলে আপনারা ডান হাতে এরকম জায়গায় লিখে রাখবেন। আবার আপনারা কাগজেও লিখতে পারেন। আর অনর্গল চ্যান করবেন, ঘুরতে ফিরতে সবসময় চ্যান করবেন, তুরন্ত আপনাকে রেজাল্ট পাইয়ে দেবে। বন্ধুরা, নন ভেজ খেয়ে এই কোড নাম্বারটি ব্যবহার করবেন না, এই একটাই শর্ত আছে, তাছাড়া আর কোনো শর্ত নেই। যদি আপনি মনে করছেন সেই দিন আপনি ননভেজ খাবেন, তাহলে এক ঘন্টা আগে আপনি এই কোড নাম্বারটি চ্যান করে নিন, তারপরে এক ঘন্টা পর আপনি ননভেজ খান, কিন্তু সেই দিনের জন্য আর চ্যান করতে পারবেন না। ননভেজ খাওয়ার পর আর এই কোড নাম্বার চ্যান করতে পারা যায় না, আবার হনুমানজির মন্ত্রও কিন্তু বলতে পারা যায় না। এবার আপনারা কোড নাম্বারটি নোট করে নিন অথবা অ্যাঞ্জেল নাম্বারটি নোট করে নিন, eight one five three four one five. দেখুন স্ক্রিনে যাচ্ছে, eight one five three four one five, eight one five three four one five. এই কোড নাম্বারটি লাল কালি দিয়ে লিখবেন, কারণ হনুমানজি লাল জিনিসটা বেশি পছন্দ করেন। যদি আপনারা নোটপ্যাডে লেখেন তাহলে লাল কালি দিয়ে লিখবেন, আর হাতে তো বললাম এরকম জায়গায় লিখবেন, এরকম জায়গায় লিখবেন হাতে, কেন এখানটা লিখলে অনেক সময় উঠে যায় তাড়াতাড়ি করে, কিন্তু এরকম জায়গায় লিখলে লেখাটা থাকে। আর এটা পায়ে বা অন্য কোথাও লিখবেন না, হাতের এরকম জায়গাতেই লিখবেন। অন্যান্য সুইচ ওয়ার্ডগুলি বা সুইচ নাম্বারগুলি যেমন বাঁ দিকে যে কোনো পোর্শনে লেখা যায়, এটি কিন্তু সেরকম হবে না, এটি এরকম জায়গাতেই লিখতে হবে। এই নাম্বারটি আপনারা বিশ্বাস করে ভালোবেসে করে দেখুন, কত সুপার আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
হনুমানজিকে নিষ্ঠার সঙ্গে ভালোবাসলে।
হনুমানজি আপনাদের ইচ্ছা পূরণ করবেই করবে। এইটি একটি দুর্দান্ত কোড নাম্বার। এই কোড নাম্বারটা সহজে পাওয়া যায় না। আমাকে আমার একজন ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন ভিডিওটা করার জন্য, মহাকাল রুদ্রনীল, উনি আমাকে রিকোয়েস্ট করাতে আমি এই ভিডিওটা করলাম। তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, কারণ আমি বুঝতে পারলাম এই কোড নাম্বারটি বহু মানুষের প্রয়োজন। সেন্ট এক্সপিডাইট এমনি যখন আমরা পেয়ার করি তখনও যেরকম লাভ হয়, কিন্তু কোড নাম্বার দিয়ে যখন পেয়ার করেছি তখনও কিন্তু লাভ আরও তুরন্ত হয়ে যায়। বন্ধুরা, অনেকে বলছেন যে আমার এটা করে কোনো লাভ হচ্ছে না, আমার ওটা করে কোনো লাভ হচ্ছে না, কোনো কাজই পাচ্ছি না, এরকম হয়, অনেকের হয়। তাদের জন্য বলবো সব কিছু স্পেল বন্ধ করে দিন, কোনো কিচ্ছু করবেন না। তার আগে আপনি কি করবেন, নিজের কনফিডেন্সটা বাড়ান আর নিজের বিশ্বাসটা বাড়ান। এই বিশ্বাসটা বাড়াবার জন্য একটু সময় দিন। বিশ্বাসটা যখন ভেতর থেকে গ্রো করে যাবে, তারপরে আপনি এই স্পেল বা টোটকা যাই বলুন না কেন, মন্ত্র জপ, এগুলি সব আপনারা তারপরে করুন। তারপরে করলে অনেক বেশি বেনিফিট পাবেন। কেন বিশ্বাসের জায়গাটা আগে হয়ে গেল, তাহলে আপনি তাড়াতাড়ি করে ক্যাচ করতে পারছেন। কিন্তু বিশ্বাসের জায়গাটাই যদি না থাকে, তাহলে যত পাওয়ারফুল হোক সেটা কিন্তু ক্যাচ করা যায় না। এখন দেখুন, কোনো কিছু আমরা যদি ইচ্ছা পূরণ করতে চাই, যে কোনো ইচ্ছা, ইচ্ছা পূরণ তো সহজে হয় না। সহজে কোনো কিছুই ভালো জিনিস সহজে পাওয়া যাবে না। খারাপ জিনিসটা সহজে পাওয়া যায়, কিন্তু ভালোটা পাওয়া যায় না। এখন ভালো জিনিস সহজে পেতে গেলে আমাদের তো একটু পরিশ্রম করতেই হবে, আমাদের চেষ্টা করতেই হবে। তাহলে হনুমানজির এই অ্যাঞ্জেল নাম্বারটা দিয়ে দিলাম। যদি আপনারা নাও লিখতে পারেন বা হাতেও যদি না লিখতে পারেন, অনেকে লিখতে চান না, তারা শুধু চ্যান্ট করবেন, তাহলেই হবে। ঘুরতে ফিরতে সব সময় চ্যান্ট করবেন। আর এই কথাটি মনে রাখবেন, যদি ননভেজ খান তারপরে খাওয়ার পর আর চ্যান্ট করবেন না, খাবার আগে চ্যান্ট করে নেবেন সেই দিনের জন্য। খাওয়ার পর কিন্তু সেই দিনের জন্য আর চ্যান্ট করা যাবে না। আর যদি ভেজ খেয়ে থাকেন তাহলে তো উত্তম ব্যাপার, সারাক্ষণ চ্যান্ট করবেন, খুব দ্রুত হনুমানজি আপনাদের মনের ইচ্ছা পূরণ করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে শেয়ার করে দিন। এই কোড নাম্বার কিন্তু সহজে আপনারা পাবেন না, এটি খুব দুর্লভ বিষয়। এই অ্যাঞ্জেল নাম্বার, অনেক হাজার হাজার অ্যাঞ্জেল নাম্বার আছে, কিন্তু হনুমানজির অ্যাঞ্জেল নাম্বার এই একটিই আছে। আপনারা এটা শেয়ার করে দিন, তাদেরও কাজে লাগবে আর আপনার জন্য খুব পুণ্যের কাজ হবে। হনুমানজি অনেক বেশি খুশি হবেন। আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।